তাহলে বল ফেসবুকে ছবি তুলে দিই।
দাও দাও,
তো অত দাঁড়া, তাহলে তো ফেসবুকে ছবি তুলে
কোনো দরকার নেই তো আমার। তাই ঠাকুরগুলো কেমন দাম রেখেছো গো?
এটা 5000 টাকা।
5000। এগুলোর দাম হচ্ছে 5000 টাকা। মোটামুটি স্টার্টিং রেঞ্জ কত দিয়ে আছে?
স্টার্টিং তো ওই ছোটগুলো আছে, ওইখান থেকে স্টার্টিং 1500 টাকা থেকে স্টার্টিং।
1500 থেকে। ভেতরে গুলো 1500 থেকে স্টার্টিং আছে ছোট ঠাকুরগুলো মোটামুটি, এখানে সব ছোট বড় মিলিয়ে রয়েছে। 1500 থেকে স্টার্টিং। 3000 গুলো বোধহয়, ওইগুলো বোধহয় 3000 টাকা। এটার দাম কেমন আছে?
9000 টাকা।
9000। 9 নম্বর স্টল, কাজ চলছে কিন্তু অলরেডি। একটা তারামাও রেডি। আমরা কিন্তু ইতিমধ্যে পালপাড়া চলে এসেছি। তো এই ঠাকুরগুলোর দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। মোটামুটি কম রেঞ্জের মধ্যে বেশ বড় বড় ঠাকুর রয়েছে। আগেরবারও তোমাদের এই স্টুডিওর ভিডিও দিয়েছিলাম, এইবারও দিচ্ছি। তো এই স্টুডিওর এই ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো মোটামুটি হাইট হবে বোধহয় 3.5 ফুট থেকে 4 ফুট, তাই না কাকু? 3.5 ফুট থেকে 4 ফুট হাইট এই ঠাকুরগুলো। 5.5 ফুট চালি নিয়ে। আচ্ছা, চালি নিয়ে 6 ফুট হবে। এখন মোটামুটি হাইট আছে 3.5 ফুট থেকে 4 ফুট। এগুলোর দাম হচ্ছে 2200 টাকা। আর এই যে এই ঠাকুরগুলো দেখছো, এইগুলোর দাম হচ্ছে 2600 টাকা। এখনো রেডি হচ্ছে। এগুলোর দাম কি আরো বেশি কাকু? এগুলোর দাম? এটাও 2200, এটাও 2200 টাকা করে। টানা চোখের ঠাকুর বানাওনি নাকি? আর এই যে এই ঠাকুরগুলো দেখছো, এই ঠাকুরগুলো 1600 বলে না 1800? আচ্ছা, এই ঠাকুরগুলো দেখছো, এই ঠাকুরগুলোর দাম কিন্তু 1800 টাকা করে। এই যে রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি। আচ্ছা, কেউ যদি এই শাড়ির মধ্যে ডাকের সাজ দিয়ে করতে চায় তাহলে কতটা কস্ট বেড়ে যাবে? 500-600 টাকার ওপরে? আচ্ছা, 500-600 টাকা করে বেরিয়ে যাবে। বেশ কম রেঞ্জের মধ্যে বেশ ভালো ভালো ঠাকুরই রয়েছে। শ্রীগুরু শিল্পালয়, এটা হচ্ছে 11 নম্বর স্টল। দেখো ঠাকুর কিন্তু মোটামুটি রেডি হচ্ছে, সাদা রং চলছে এখানে, সাদা রং চলছে এখানে, কিছু সাদা রঙের ঠাকুর রেডি হয়ে রয়েছে।
আচ্ছা দাদা, এই ছোট ঠাকুরগুলো কেমন প্রাইস দিয়েছো? হ্যাঁ, 100 টাকা পাইকারি রেট না সিঙ্গেল পিস? পাইকারি 80 টাকা। আচ্ছা এই ঠাকুরগুলো দেখছো, এই ঠাকুরগুলো হচ্ছে পাইকারি 80 টাকা, সিঙ্গেল পিস বোধহয় 100 টাকা, তাই তো? ওখানেও রয়েছে। আর দাঁড়ানোগুলো কেমন রেট দিয়েছো? ওই যে দাঁড়িয়ে রয়েছে ওইটা, হ্যাঁ ওটা 100 টাকা পাইকারি রেট। আচ্ছা পাইকারি এই ঠাকুরগুলো, লম্বা দাঁড়ানো ঠাকুরগুলোর রেট হচ্ছে 100 টাকা। আর এইগুলো কেমন দাম রেখেছো? এইগুলো
ওগুলো 350 টাকা।
350 টাকা পাইকারি রেট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পিস নিলে একটু দাম কম বেড়ে যাবে, তাই তো? এই হচ্ছে ঠাকুর রয়েছে। ঠাকুর রেডি আছে নাকি না সব চলে গেছে?
এখন চলে গেল।
এই হচ্ছে আলাদা বাকি ঠাকুর রয়েছে, আগে ঠাকুর বানিয়েছিল সেগুলো চলে গেছে। এইখানেও রয়েছে। আর এই বড়গুলো কেমন দাম দিয়েছে?
হ্যাঁ, এগুলো বড় কত টাকা?
300 টাকা পাইকারি রেট কাকু? পাইকারি রেট হচ্ছে 300 টাকা। সিঙ্গেল নিলে একটু বেড়ে যাবে, তাই তো? সিঙ্গেল পিস নিলে মোটামুটি বেড়ে যাবে, একটু বেড়ে যাবে। এটা 20 নম্বর স্টল। তোমরা মোটামুটি কম রিজনেবল প্রাইসে 100 টাকার মধ্যেও ঠাকুর পেয়ে যাবে। এই ছোট ঠাকুরগুলো যেমন 100 টাকা সিঙ্গেল পিস নিলে, বেশ সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। চলো নেক্সট ভিডিও। দেখো ছোট ঠাকুরও রয়েছে। আর এখানে মোটামুটি ঠাকুর কিন্তু মোটামুটি রেডি। আচ্ছা কাকু, এই ছোট ঠাকুরগুলো কেমন দাম দিয়েছে গো? মিডিলেরটা, এই ছোট মিডিলেরটা 50 টাকা পাইকারি রেট?
পাইকারি 40,
পাইকারি 40 সিঙ্গেল পিসে। আচ্ছা সিঙ্গেল পিস নিলে কিন্তু এটার দাম 50 টাকা, আর যদি পাইকারি নাও তাহলে 40 টাকা। আর তার পাশের গুলো?
ওগুলো পাইকারি আছে 200, 250।
না না, এই যে এইগুলো,
ওই তো এক
ও একই 50 টাকাই।
250।
আচ্ছা আচ্ছা, আর পাশের গুলো কেমন, ওপর বড়গুলো কেমন দাম দিয়েছে? সাদাগুলো?
ওগুলো 200 টাকা পাইকারি, আর ওই বড়টা হলো 250 টাকা।
এই বড়টা,
আর ওই ওপাশে, আর ওগুলো 250,
এটা, এগুলো 250, আর এগুলো 200 পাইকারি, সব পাইকারি। আর সিঙ্গেল পিস নিলে মোটামুটি কেমন দাম পড়বে? সিঙ্গেল পিস নিলে?
50 টাকা বেশি হবে, 25 টাকা 50 টাকা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, 25-50 টাকা বেশি হবে পাইকারি রেটের থেকে, সব ঠাকুরের রেট, তাই তো?
আর এই যে এগুলো যেগুলো এর করেছো,
ওগুলো 500, 450, 600।
আচ্ছা 500, 550, 600-র মধ্যে থাকবে। আর এগুলো 1200 টাকা বললো, এখানে রয়েছে অনেক, 1100-1200-র মধ্যেই থাকবে। আর এই যে যেটা করেছো এটা, এটা হ্যাঁ
পাইকারি পাইকারি 350,
পাইকারি 350 টাকা। সিঙ্গেল পিসে যা দাম বললো 20-25 টাকা বা 50 টাকা বেড়ে যাবে। ওখানেও রয়েছে। এই যে ঘোমটা দেওয়া তবলার ওপর বসে আছে, ওটা কেমন দাম দিয়েছো?
ওই 200 পাইকারি।
200 টাকা, পাইকারি 200 টাকা। কি সুন্দর চোখটা দিয়েছে দেখো, হেভি সুন্দর লাগছে চোখটা। ওই যে বড় ব্যাকগ্রাউন্ড চালিটার দাম কত পড়েছে ওগুলো?
ওগুলো 450, 400 পাইকারি।
পাইকারি রেট 450, 400।
খুচরো নিলে 50 টাকা।
আর সিঙ্গেল পিস নিলে 50 টাকা 100 টাকা বেরিয়ে যাবে।
But now, while brushing, if you see blood, you may have gum problems.
কি সুন্দর রেডি করছে কিন্তু এখানে।
Plaque builds up on the gum line and weakens it. It may worsen over time, leading to tooth loss.
এখানেও রয়েছে অনেকগুলো। তো আচ্ছা, এটা স্টুডিও হচ্ছে তারকনাথ শিল্পালয়, ফোন নাম্বার নিচে দেওয়াই রয়েছে, আর 36 নম্বর স্টল।